বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমরা শিখব মুদ্রাস্ফীতি কাকে বলে। ঠিক আছে, তো মুদ্রাস্ফীতি কাকে বলে এটা আমরা সহজভাবে শিখব। সহজভাবে মানে এমনভাবে যে এইটা শেখার জন্য অর্থনীতির ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে এমন নয়। কেউ যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয় বা অর্থনীতি সে যদি কোনোদিন নাও পড়ে থাকে, তারপরেও এটা বুঝতে পারবে যে মুদ্রাস্ফীতির মেকানিজমটা কী, কীভাবে আসলে দাম স্তরটা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা মোটামুটি দুইটা প্রশ্ন উত্তর শিখব, মুদ্রাস্ফীতি কাকে বলে আর মুদ্রাস্ফীতির প্রকারভেদ। এর অতিরিক্ত হিসাবে একটা শিখব, সেটা হচ্ছে মুদ্রা সংকোচন কাকে বলে। তাহলে প্রথম আমরা শুরু করব মুদ্রাস্ফীতি কাকে বলে। তো মুদ্রাস্ফীতি হচ্ছে, দেখো মুদ্রাস্ফীতির সংজ্ঞা আমরা যদি জেনারেলি কাউকে জিজ্ঞেস করি তাহলে সে বলবে দাম বৃদ্ধিকেই মুদ্রাস্ফীতি বলা হয়, মানে সব কিছুর দাম যখন বেড়ে যাচ্ছে তখন আমরা বলবো যে মুদ্রাস্ফীতি। কিন্তু অর্থনীতিতে আমরা যখন মুদ্রাস্ফীতি ডিফাইন করব তখন আমাকে স্পেসিফিক কিছু টার্মের উল্লেখ করতে হবে। ঠিক আছে, যেমন ইংরেজিতে বললে সেটাকে বলে continuous and consistent rising of general level of price is called inflation. ঠিক আছে, তাহলে বাংলায় বললে এটা বলা যায় যে যখন ক্রমাগতভাবে একটা দীর্ঘ সময় ধরে দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের মূল্য বৃদ্ধি পেতে থাকে তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। তাহলে এখানে কয়েকটা টার্ম গুরুত্বপূর্ণ মুদ্রাস্ফীতিকে ডিফাইন করার জন্য, সেগুলো কি কি দেখো। প্রথম হচ্ছে দীর্ঘ সময়ব্যাপী, ঠিক আছে। দুই নম্বর কি, ক্রমাগত হতে হবে। তারপরে কি, দীর্ঘ সময়ব্যাপী ক্রমাগত। তারপরে হচ্ছে সাধারণ দাম স্তর। ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা হবে এমন যে যখন দীর্ঘ সময়ব্যাপী ক্রমাগতভাবে দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের সাধারণ দাম স্তর বৃদ্ধি পেতে থাকে তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। তাহলে এখানকার প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ, তখনই তাকে মুদ্রাস্ফীতি বলা হবে। এখন এই পয়েন্টগুলো কেন গুরুত্বপূর্ণ সেগুলো আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখব। তাহলে প্রথমে আমি একটা আমার রিয়েল লাইফের একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। সেটা হচ্ছে আমি একটা সময় এই বিসিএসের শিক্ষা ক্যাডারে চাকরি করার আগে বাংলাদেশ টেলিভিশনের সহকারী প্রযোজকে ভাইবা দিতে গিয়েছিলাম, মানে রিটেনে লিখেছিলাম। সেটার ভাইবা পরীক্ষাতে যেহেতু আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, আমাকে ওখানকার যে ভাইবা বোর্ডের যে প্রধান উনি প্রশ্ন করেছিলেন যে রমজান মাসে যে দাম বৃদ্ধি হয় তাকে কি মুদ্রাস্ফীতি বলা যায়?
আসলে উনি জেনে বুঝেই প্রশ্নটা করেছিলেন স্পেসিফিকভাবে, ঠিক আছে? তো উত্তরটা হবে রমজান মাসের দাম বৃদ্ধিকে মুদ্রাস্ফীতি বলা যায় না। কেন বলা যায় না? কারণ আমরা এখানে যে সংজ্ঞাটা বলছি সেগুলোর সাথে ওই রমজান মাসের দাম বৃদ্ধি মেলে না। দেখো, দীর্ঘ সময়ব্যাপী কি বেড়েছে? না। ক্রমাগতভাবে বেড়েছে? না। কারণ ওই রমজান মাসের শুরুতেই বেড়ে যায়, ওইটা সারা মাসই স্থির থাকে। দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের সাধারণ দাম স্তর কি বাড়ে? সাধারণ দাম স্তর মানে একটা basket of goods. Basket of goods মানে এই বছরে তুমি যত জিনিসের পিছনে টাকা খরচ করেছো, সেটা বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, তারপরে তেলের খরচ, রিক্সা ভাড়া, তারপরে দ্রব্য খাওয়ার যেসব দ্রব্য সামগ্রী, তারপর মনে করো মোবাইল বিল, কাগজ কলমের খরচ, ক্যালকুলেটার কেনা, টিভি কেনা, সমস্ত দ্রব্যের খরচ আমি যখন ধরবো তখন তাকে কি বলবো? সাধারণ দাম স্তর। কিন্তু রোজার মাসে কি বাড়ে? সাধারণত শুধুমাত্র খাদ্যদ্রব্যের দামটা বৃদ্ধি পায়। তাহলে এই সংজ্ঞার সাথে কিন্তু রমজান মাসের দাম, যে দাম বৃদ্ধি সেটা মিলছে না। তাহলে রমজান মাসের মূল্যবৃদ্ধিকে আমরা কি বলতে পারি? মুদ্রাস্ফীতি বলা যাবে না, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে এই যে 2022 সালের শেষের দিকে এসে যে পরিস্থিতিটা বিরাজ করছে, এইটা হচ্ছে মুদ্রাস্ফীতি। কারণ এখন দ্রব্য সামগ্রী এবং সেবাকর্মের সাধারণ দাম স্তর প্রায় সকল পণ্যের দাম একেবারে কন্টিনিউয়াসলি বাড়তে আসে। তাহলে এখনকার পরিস্থিতিকে আমরা কি বলবো? 2022 সালের এই যে অক্টোবর মাসের 29 তারিখে আমি যে ক্লাসটা নিচ্ছি, এইটা মুদ্রাস্ফীতি বলা যায়। তো তাহলে মুদ্রাস্ফীতি কিভাবে হয়, এটার একটা সহজ মেকানিজম আমি দেখাবো এখন, ঠিক আছে? সহজ মেকানিজম মানে এখানে দেখো, মনে করো যে বাংলাদেশে টোটাল টাকা আছে কত, টোটাল টাকা কত আছে সেটা বাংলাদেশ ব্যাংক যে ছেপেছে তাদের কাছে একটা হিসাব আছে যে আমরা কত টাকা এ পর্যন্ত ছেপেছি। তাহলে মনে করো বাংলাদেশে টোটাল টাকা আছে 100, আর মনে করো বাংলাদেশে মোট দ্রব্য আছে 10টি, ঠিক আছে? তাহলে মোট টাকা 100 আর মোট দ্রব্য কত? 10টি। তাহলে প্রতি দ্রব্যের দাম কত হবে? প্রতি দ্রব্যের দাম হবে 100/10 ইকুয়াল টু 10 টাকা, কারণ মোট টাকা আছে 100 আর মোট দ্রব্য আছে 10টি, ঠিক আছে? তাহলে দেখো বিষয়টা বোঝো কিন্তু। তাহলে 100টা টাকা আছে আর মোট দ্রব্যটা আছে 10টি, তাহলে প্রত্যেকটা দ্রব্যের দাম হচ্ছে 100কে 10 দিয়ে ভাগ দিলে 10 টাকা। একটা দ্রব্যের দাম কত হচ্ছে? 10 টাকা করে। এখন দেখো এই যে 10 টাকা করে, এখন যদি দ্রব্য না বেড়ে টাকাটা বেড়ে যায়, দ্রব্য না বেড়ে টাকা বেড়ে যায়। তাহলে মনে করো 100 টাকা আছে, এখন আমি টাকা ছাপালাম, ঠিক আছে, বাংলাদেশ ব্যাংকের থেকে টাকা ছাপাই নিয়ে আসলাম, অথবা আমি লোন নিলাম, সরকার লোন নিতে পারে, লোন নিলে তো কোনো দ্রব্য তৈরি হলো না, আমি লোন নিলাম, লোন নিয়ে একটা স্কুল করলাম, স্কুল কি সাথে সাথে তোমাকে রিটার্ন দিবে? রিটার্ন দিবে না। তার মানে দ্রব্য তৈরি হয়নি, আমাদের কি তৈরি হয়েছে? একটা লোন ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। অথবা লোন নিয়ে মনে করো যে আমি বেকার ভাতা দিলাম, বিধবা ভাতা দিলাম, তাহলে কি আমার কোনো দ্রব্য তৈরি হলো? হলো না। মূলত অর্থনীতিতে টাকা ঢুকলো বা ঘাটতি বাজেট বিভিন্ন কারণে হতে পারে। সেটা হচ্ছে আমরা এখন কি হলো আমাদের যে টাকার পরিমাণ বৃদ্ধি পেল, টাকার পরিমাণ এখন মনে করো 100 না হয়ে 200 হয়ে গেছে, কিন্তু দ্রব্য আমার যে 10টা ছিল 10টাই আছে। তাহলে এখন প্রতি দ্রব্যের দাম কত হবে? 20 টাকা। দেখো এইভাবে কিন্তু মুদ্রাস্ফীতিটা হয় যে যখন দ্রব্যের পরিমাণ বাড়ে না কিন্তু টাকার পরিমাণ অর্থনীতিতে বেড়ে যায়, তখনই আসলে সাধারণ দাম স্তর বেড়ে যায়, তখনই আসলে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। তো এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি, ঠিক আছে। তাহলে দেখো, কিন্তু এখানে যদি কেসটা এমন হতো যে 200টা টাকা হয়েছে, দ্রব্য বেড়ে গেছে কত, 10টা না হয়ে 20টা, তাহলে কিন্তু কাটাকাটি করলে তখন রেজাল্ট আসতো 10 টাকা, মানে দ্রব্যও বেড়েছে টাকাও বেড়েছে। তাহলে টাকাটা কতটুকু ছাপানো উচিত? সেটা হচ্ছে দ্রব্য যে হারে বাড়বে টাকাটাও যদি সে হারে বাড়ানো হয় তখন আর মুদ্রাস্ফীতি হবে না, তখন দ্রব্যের দামটা ঠিক থাকবে। তো এই হলো মুদ্রাস্ফীতির সহজ মেকানিজম। আর মুদ্রা সংকোচন বিষয়টা হচ্ছে মুদ্রাস্ফীতির বিপরীত, যখন সাধারণ দাম স্তর দ্রব্য সামগ্রিক দাম কমে যায় তখন তাকে কি বলে? মুদ্রা সংকোচন। যেমন মনে করো যে দ্রব্য 20টা হয়ে গেছে, কিন্তু টাকা দ্রব্য 10 থেকে 20 মানে ডাবল হয়েছে, এখন টাকা ডবল না হয়ে 50% বাড়ানো হয়েছে, মানে 150। তাহলে কাটাকাটি করলে কত হবে? দ্রব্যের দাম হবে 20 দিয়ে 150কে ভাগ দিলে কত হয়? এটা 5 কুড়ি 100, 6 কুড়ি 7, 140, 107.5। তাহলে আগে আমাদের দ্রব্যের দাম ছিল 10 টাকা করে, আর এখন কত করে হয়েছে? এখন হয়েছে 7.5। তাহলে দেখো এই যে 10 টাকা থেকে 7.5, তার মানে দাম কি হলো? কমে গেল। এই যে দামটা কমে যাওয়া, সাধারণ দাম স্তর কমে যাওয়া, তাকে বলা হয় মুদ্রা সংকোচন। ঠিক আছে, তাহলে আমরা দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেছি, মুদ্রাস্ফীতি কাকে বলে, মুদ্রা সংকোচন কাকে বলে। এখন আমরা দেখব মুদ্রাস্ফীতির প্রকারভেদ কী। মুদ্রাস্ফীতির অনেক প্রকারভেদ আছে, ঠিক আছে, বিভিন্ন লেখক বিভিন্নভাবে মুদ্রাস্ফীতির প্রকারভেদ ডিফাইন করেছে। তো আমাদের এত কিছু দরকার নাই, আমরা বেসিক কিছু মুদ্রাস্ফীতির প্রকারভেদ দেখব, যেখান থেকে আসলে বাকিগুলো বের হয়েছে, বাকিগুলো সব এইগুলো থেকেই ডিফাইন করা যায়। তোমাদের যে কোনো পরীক্ষার জন্য আমরা যে কারণগুলো শিখব প্রকারভেদ, সেটাই এনাফ, অতিরিক্ত কিছু দরকার নাই। আমি এখানে যতটুকু শেখাবো ওইটা শিখলেই এনাফ।
তাহলে মুদ্রাস্ফীতির যে প্রধান প্রকারভেদ, কারণ ভিত্তিক যে প্রকারভেদ, সেটা হচ্ছে দুইটা বেসিক প্রকারভেদ। এক হচ্ছে, এটা হচ্ছে কারণ ভিত্তিক, একটা হচ্ছে কারণ ভিত্তিক দুই প্রকার, একটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত আর একটা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে আমরা প্রথমে দেখি চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে। দেখো, আমরা একটা চিত্রের মাধ্যমে এটা দেখাবো। দেখো, এখানে এই রেখাটা হচ্ছে ডিমান্ড কার্ভ বা চাহিদা রেখা, আর এইটা হচ্ছে যোগান রেখা, ঠিক আছে? তো এখানে আমরা এমন একটা চিত্র রেখেছি যেখানে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ বিরাজমান। তো প্রথমে তোমার মনে প্রশ্ন আসবে যে পূর্ণ নিয়োগ কাকে বলে? তো পূর্ণ নিয়োগ হচ্ছে মানে এমন না যে সবাই চাকরি পেয়ে গেল তখন তাকে পূর্ণ নিয়োগ বলে। আসলে বিষয়টা হচ্ছে অর্থনীতিতে যত মানুষ কাজ করতে ইচ্ছুক, যারা কাজ করতে ইচ্ছুক তারা যদি কাজ করে, কাজ পায়, তখনই তাকে পূর্ণ নিয়োগ বলা হয়। বা অর্থনীতিতে সকল উপকরণ যখন কর্মে নিয়োগ আছে, যে কয়টা উপকরণ নিয়োগ করা যায় সব উপকরণই যখন নিয়োগ করা হয়ে গেছে তখন তাকে কি বলে? পূর্ণ নিয়োগ। তাহলে যখন পূর্ণ নিয়োগ হয়ে গেছে তখন কি তুমি তার চেয়ে বেশি উৎপাদন করতে পারবা? যেমন মনে করো যে একজন সেলাই মেশিন দিয়ে একটা লোক 10টা জামা সেলাই করতে পারে, তাহলে একটা সেলাই মেশিন দিয়ে একজন লোক কয়টা জামা সেলাই করতে পারে? 10টা। ওকে দিয়ে কি 20টা করানো যাবে? যাবে না, কারণ ওনার লিমিট হচ্ছে 10টা করা, ঠিক আছে? তাহলে এটাও মনে রাখবা যে অর্থনীতিতে যখন পূর্ণ নিয়োগ হয়ে যায় তখন যেই পরিমাণ উৎপাদন হয়ে গেছে তার চেয়ে বেশি উৎপাদন করা যায় না। এখন ওই অবস্থায় এই জন্য এখানে সাপ্লাই কার্ভটা কীরকম হয়েছে? লম্ব অক্ষের সমান্তরাল। তার মানে এখানে সাপ্লাইয়ের পরিমাণ কত? ও কিউ পরিমাণ। দাম যতই বাড়ুক সাপ্লাইয়ের পরিমাণ কত থাকবে? ও কিউ পরিমাণ। যোগান হবে ও কিউ পরিমাণ, এর চেয়ে যোগান বাড়বে না। এই অবস্থায় মনে করো দাম ছিল P0, তাহলে ডিমান্ড কার্ভ এখানে ছিল E0 বিন্দুতে আমাদের প্রাথমিক ভারসাম্য ছিল, চাহিদা আর যোগান রেখা যেখানে ছেদ করেছে সেখানে প্রাথমিক ভারসাম্য ছিল। এখন এই পূর্ণ নিয়োগ স্তরে যদি দাম বেড়ে যায়, যদি পণ্যের দাম বেড়ে যায় তাহলে কি হবে? পণ্যের দাম বেড়ে গেলে তখন P0 থেকে দাম P1-এ চলে গেল, তাহলে ডিমান্ড কার্ভ চাহিদা বেড়ে গেল। সরি, আমরা এখানে দেখব আগে চাহিদা বেড়ে গেল। তাহলে পূর্ণ নিয়োগ স্তরে যখন চাহিদা বেড়ে গেল তখন দেখো চাহিদা যখন এইটার চেয়ে বেড়ে গেল, ঠিক আছে, আগে চাহিদা ছিল এতটুকু, এখন চাহিদা বেড়ে গেছে, চাহিদা বেড়ে যাওয়ার ফলে দামটা বেড়ে যাবে, ঠিক আছে, তখন OP0 থেকে দাম বেড়ে OP1 হবে। একে বলে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে আমাদের প্রথমটা শেখা হয়ে গেছে, যখন পূর্ণ নিয়োগে চাহিদা বেড়ে যায় তখন তাকে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। এখানে মনে করো E1-এ ভারসাম্য আসলো। তো তোমাদের পরীক্ষায় মাঝে মাঝে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি পরিমাপ করতে বলে। তো পরিমাপটা এভাবে করব যে P0 P1 E1 E0, এই যে এই পরিমাণ বৃদ্ধিটাই হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। বা মুদ্রাস্ফীতি পরিমাপ করতে বললে আমরা দেখাবো যে এই যে এই আয়তক্ষেত্রটুকুই হচ্ছে মুদ্রাস্ফীতি হয়েছে। এটা কিন্তু এর আগেও বেশ কয়েকটা বোর্ডে এসেছে, সুতরাং এটা তোমাদের শিখে রাখা দরকার যে মুদ্রাস্ফীতি কতটুকু বেড়েছে সেটা পরিমাপ করা। তো এটা গেল চাহিদা বৃদ্ধিজনিত। এখন আমরা শিখব ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। দেখো তাহলে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হবে যে যখন কোনো কারণে ব্যয়টা বেড়ে যায়, চাহিদা স্থির থেকে উৎপাদনের ব্যয়টা বেড়ে যায়, যেমন মজুরি বৃদ্ধি হতে পারে, মুনাফা বেশি বৃদ্ধির আশায় দাম বাড়াই দিতে পারে, ঠিক আছে, অথবা সাপ্লাই শক হতে পারে, ঠিক আছে, সাপ্লাই শক মানে যোগানটা হ্রাস হয়ে গেল, ঠিক আছে। তাহলে যে কোনো কারণে যদি উৎপাদনের ব্যয়টা বেড়ে যায় তখন তাকে কি বলে? ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ঠিক আছে, কারণ উৎপাদনের ব্যয় বেড়ে গেলে দ্রব্যের দাম কী হবে? বেড়ে যাবে। তাহলে দেখো এটা মনে করো ডিমান্ড কার্ভ, এটা সাপ্লাই কার্ভ, তাহলে এটা P0, এটা কিউ, এটা পি, তাহলে E0, মনে করো P0 থেকে E0 পরিমাণ ছিল, এটা Q0 ধরে নাও, তাহলে এটা ডিমান্ড কার্ভ, এটা সাপ্লাই কার্ভ। তাহলে ওপি দামে OQ পরিমাণ পণ্য এই বাজারে বিক্রি হতো। কোনো কারণে উপকরণের দাম বেড়ে গেছে, উপকরণের দাম বেড়ে গেলে কী হবে? দ্রব্যের দাম বেড়ে যাবে না? এটার প্লাস্টিক কালির দাম যদি বেড়ে যায় তাহলে কি আর এই দামে বিক্রি করতে পারবে? পারবে না। তাহলে যখনই দাম বেড়ে যাবে তখন কি ওই রকম বিক্রি হবে? ওই রকম বিক্রি আর হবে না, এটা চাহিদা কী হবে? কমে যাবে। তাহলে সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে দাম বেড়ে গেলে নতুন সাপ্লাই রেখা তৈরি হবে, দাম বেড়ে যাবে, ভারসাম্য নতুন বিন্দুতে আসবে। তাহলে E1 বিন্দুতে ভারসাম্য হলো, দামটা বেড়ে গেল P1 থেকে P0 থেকে P1, পরিমাণও Q0 থেকে Q1 কমে গেল, এই পর্যন্ত পরিমাণ কমে গেল, দাম এই পর্যন্ত বাড়লো। এখন আবার তুমি মনে মনে প্রশ্ন আসতে পারে যে তুমি জানো যে দাম বাড়লে সাপ্লাই বাড়ে, কিন্তু দাম বাড়লে এখানে সাপ্লাই বাড়লো না, কারণ চাহিদাও কমে গেল, যোগানও কমে গেল। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে এখানে কিন্তু দামটা বেড়েছে তার মানেই লাভটা বাড়ে নাই, কারণ উপকরণের দাম বেড়ে যাওয়ার কারণে তোমার লাভটা আরও কমে যাচ্ছে। তো যখন লাভ কমে যায় তখন অ্যাকচুয়ালি কিন্তু দাম বাড়ে না।
যেই দাম বাড়ার কথা বলা হচ্ছে সেই দাম বাড়ছে না, আরও লাভ কমে যাচ্ছে। এই জন্য আসলে সাপ্লাই কমে যাচ্ছে, ডিমান্ডও কমে যাচ্ছে। তাহলে একে বলা হয় ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মোটামুটি আলোচনা, ঠিক আছে? তাহলে এখন দেখো যে মুদ্রাস্ফীতি, ও সরি, আরেকটা জিনিস আছে সেটা বলা হয় নাই। তো কারণ ভিত্তিক বাদে গতিভিত্তিক একটা শ্রেণীবিভাগ আছে। গতিভিত্তিক মুদ্রাস্ফীতি চার প্রকার। আচ্ছা, গ্যালোপিং বানানটা একটু ভুল হতে পারে। তো গতিভিত্তিক মুদ্রাস্ফীতি চার প্রকার, একটা হচ্ছে ক্রিপিং, ওয়াকিং, রানিং এবং গ্যালোপিং। তো ক্রিপিং মুদ্রাস্ফীতি মানে হামাগুড়ি দিয়ে হাঁটা, ক্রিপিং মানে হামাগুড়ি দিয়ে হাঁটা, ঠিক আছে? তো যখন মুদ্রাস্ফীতির পরিমাণ হামাগুড়ি দিয়ে বাড়তে থাকে, ধীরে ধীরে বাড়তে থাকে, মৃদু মুদ্রাস্ফীতি, এটাকে বলা হয় মৃদু মুদ্রাস্ফীতি। যেমন 0 থেকে 5%, তখন তাকে বলে ক্রিপিং, হামাগুড়ি দিয়ে বাড়া, ঠিক আছে? এরপরে আসছে ওয়াকিং। ওয়াকিং মানে মৃদুর চেয়ে একটু বেশি হারে, যেমন 5 থেকে 10%, ঠিক আছে? রানিং মানে যখন মুদ্রাস্ফীতি ওর চেয়ে অনেক দ্রুত হারে বাড়ে, যেমন মনে করো 20 থেকে 50%, এইরকম হারে যখন মুদ্রাস্ফীতি বাড়ছে তখন তাকে রানিং। আর গ্যালোপিং মানে মনে করো 20% থেকে 50% থেকে 150%, 250%, মানে এরকম লাফ দিয়ে লাফ দিয়ে যখন মুদ্রাস্ফীতি বাড়তে থাকে তখন তাকে কি বলে? গ্যালোপিং মুদ্রাস্ফীতি, ঠিক আছে? তাহলে এরকমও হতে পারে, এরকম অনেক দেশে হয়, যেমন এখন ব্রাজিলে চলছে, তারপর ভেনিজুয়েলাতে চলছে এখন এরকম মুদ্রাস্ফীতি। যেমন 1 কেজি মুরগির দাম ভেনিজুয়েলাতে এখন 1 লাখ টাকার মতো, যেখানে 200 টাকা ছিল, এত দাম বেড়েছে। তো তাইলে আমরা মুদ্রাস্ফীতি যে প্রকারভেদ পড়লাম, গতিভিত্তিক প্রকারভেদ 4 প্রকার, আর কারণভিত্তিক, মূল কারণভিত্তিক হচ্ছে বেসিক কারণভিত্তিক 2 প্রকার, কারণভিত্তিক আরও কয়েকটা আছে। তো এইগুলো মোটামুটি পড়লেই মুদ্রাস্ফীতির প্রকারভেদ হয়ে যাবে। তো মুদ্রাস্ফীতি কাকে বলে, এখান থেকে এইচএসসিতে যে প্রশ্নগুলো আসে সেখানে কোনো প্রামাণ্য সংজ্ঞা আসতে পারে। যেমন অধ্যাপক কুলবর্ন বলেছেন, too much money chases too few goods, মানে যখন অধিক পরিমাণ অর্থ কম পরিমাণ দ্রব্যের পিছনে ছুটতে থাকে তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। তাহলে এই প্রশ্নটা এইভাবে আসে যে too much money chases too few goods, এই সংজ্ঞাটা কে দিয়েছেন? তাহলে এটা কী হবে? কুলবর্ন। এছাড়া অধ্যাপক হট্টে বলেছেন অত্যধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে। তাহলে এইটা কিন্তু এটা কিন্তু কি প্রশ্ন আসবে যে কে ওই সংজ্ঞাটা দিয়েছেন। তাহলে প্রামাণ্য সংজ্ঞা, বেশ কিছু প্রামাণ্য সংজ্ঞা, ক্রাউথার, কুলবর্ন এবং হট্টে, এই তিনজনের সংজ্ঞাটা তোমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এই তিনটে সংজ্ঞা আসতে পারে। ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই।